আজকে যে নতুন আইন নিয়ে যে আজকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, সেই বিষয়ে কতটা পুলিশের সুবিধা হবে?
দেখুন, ১ তারিখের পর আর কোনো নাগরিক ভারতবর্ষের তারা বলতে পারবে না যে, হ্যাঁ, ১লা জুলাইয়ের পর থেকে ভারতের কোনো নাগরিকই আর বলতে পারবে না যে তিনি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা ভারতীয় ন্যায় সংহিতা বা ভারতীয় সাক্ষ্য অধিনিয়মটা জানেন না। কারণ আমাদের দেশের আইনই তাই। আপনি কোনো কিছু জানেন না, এটা এক্সকিউজ করা যাবে না। তার মানে আমরা চাই বা না চাই, আমাদের কষ্ট হোক বা ভালো হোক, আমাদের শত কাজ থাকুক, নতুন আইন সম্পর্কে আমাদেরকে আপডেটেড হতেই হবে। প্রত্যেক মানুষকে হতে হবে। সবার প্রথম যাদের দরকার তিনি হচ্ছে পুলিশ অফিসার। কারণ আমাদের যখনই আমরা কোনো ক্রাইমে পড়ে যাই, আমাদের সঙ্গে কখনো কোনো ক্রাইম ঘটে, আমরা সবার আগে প্রতিকারের জন্য দৌড়ে যাই থানাতে। থানাতে সেই অফিসাররা যদি আইন সম্পর্কে সম্যক ধারণা না থাকে, তাহলে তারা কোন ধারায় অপরাধটি হয়েছে, কোন পদ্ধতিতে করা উচিত তদন্তটি, সেটা তারা জানবেন কী করে? সে কারণেই আমরা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ পূর্ব মেদিনীপুর একটা প্রয়োজনীয়তা অনুভব করেছিলাম যে একদম প্রাথমিক স্তরে পুলিশ অফিসারদেরকে একটা ট্রেনিং দেওয়া। আপনারা জানলে খুশি হবেন যে আজ থেকে শুক্রবার পর্যন্ত এই ট্রেনিং চলবে। এই সামনে আজকে যে 50-55 জন অফিসার আপনারা দেখলেন, এদের নয়, কিন্তু প্রতিদিন নতুন নতুন অফিসাররা আসবেন এবং আমাদের টার্গেট ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যারা তদন্তকারী অফিসার হন, তারা প্রত্যেকেই যাতে এই ট্রেনিংটা পান। এ কারণেই আমরা শত কষ্টের মধ্যেও এইরকম একটা ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করেছি। ধন্যবাদ মাননীয় জেলা জজ সাহেবকে, তিনি সময় দিয়েছেন। ধন্যবাদ আমাদের এসপি সাহেবকে, তিনি কিন্তু এটা সুন্দরভাবে অর্গানাইজ করেছেন। আমরা আশা করব প্রত্যেক পুলিশ অফিসারের অত্যন্ত লাভ হবে এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করে। আমার নাম সমরেশ বেরা, আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।